নাই এবং কই দেখো প্রাইভেটের নিচে আয়েশা আয়েশা কিন্তু আমাদের পাসওয়ার্ড না দিবার আগেই চলে আসছে, যদিও একটু ট্যালেন্ট আছে। কিলটা কে করে।
সো গাইস, যারা যারা লাইভে জয়েন শুরু দূরে স্ট্রিম শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো, পুরো দূরে শেয়ার করো গাইস। যারা যারা লাইভে জয়েন শুরু দূরে শেয়ার করো, পুরো দূরে শেয়ার করো গাইস। স্ট্রিমটা সবাই পুরো দূরে শেয়ার করো, সবাই পুরো দূরে শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই পুরো দূরে শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
সবাই উড়াদুরা stream share and subscribe guys. সবাই উড়াদুরা স্ট্রিম শেয়ার করো, সাবস্ক্রাইব করো গাইস, বেশি বেশি শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। সবাই উড়াদুরা স্ট্রিমটা শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো গাইস। কাস্টম কীভাবে হবে সবাই উড়াদুরা স্ট্রিমটা শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। কাস্টম কীভাবে হবে, কাস্টম কীভাবে হবে গাইস, কাস্টম কীভাবে হবে সবাই উড়াদুরা শেয়ার করো। সবাই সাবস্ক্রাইব করো গাইস, সবাই সাবস্ক্রাইব করো অ্যান্ড শেয়ার করো। কাস্টম কীভাবে হবে, কাস্টম উইনার কীভাবে হবে সবাই শেয়ার করো। সবাই শেয়ার করো গাইস, সবাই বেশি বেশি শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দাও। সবাই বেশি শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব গাইস, উড়াদুরা শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো গাইস। সবাই শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব গাইস, উড়াদুরা শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। কাস্টম কীভাবে হবে সবাই উড়াদুরা শেয়ার করো। ওয়াচিং ওয়াচিং বাড়াও গাইস, সবাই ওয়াচিং বাড়াও, সবাই ওয়াচিং বাড়াও গাইস, সবাই ওয়াচিং বাড়াও। সবাই শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব গাইস, উড়াদুরা শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। সবাই স্ট্রিমটা শেয়ার করো গাইস, সাবস্ক্রাইব করো, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, উড়াদুরা শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।
কাস্টম কীভাবে হবে গাইস, কাস্টম কীভাবে হবে সবাই উড়োদুরা শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। সো গাইস কাস্টম কীভাবে নাকি গাইস তোমরা আইডি রিঅ্যাকশন চাও কোনটা অবশ্যই অবশ্যই কমেন্ট করো। কাস্টম কীভাবে নাকি আইডি রিঅ্যাকশন গাইস, কাস্টম কীভাবে নাকি আইডি রিঅ্যাকশন অবশ্যই অবশ্যই কমেন্ট। সবাই উড়োদুরা stream share and subscribe guys, স্ট্রিমটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
সবাই স্ট্রিমটা শেয়ার করো গাইস, বেশি বেশি স্ট্রিমটা শেয়ার করো, সবাই স্ট্রিমটা বেশি বেশি করে শেয়ার করো।